আমার জানা মতে ইসলামী শরীয়তে চারটির বেশি বিয়ে করা জায়েজ না। তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কেন ছয়টি বিয়ে করেছিলেন? তিনি কি শরীয়তের আইনে খেলাপ করেছিলেন? আপনার জানা শুদ্ধ আর আলী রাদিয়াল্লাহু আনহুর বিয়েটা শুদ্ধ, মাঝখানে একটা গ্যাপ রয়েছে। গ্যাপটা হচ্ছে এটা, আলী রাদিয়াল্লাহু আনহু ছয়টি বিয়ে করেছেন এবং তার ছেলে হাসান আরো বেশি বিয়ে করেছেন, অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি বিয়ে করেছেন। এবং তিনি বলা হয়ে থাকে তিনি কেউ কেউ শত বলেছেন, আমরা শত বলবো না, অন্তত তিনি পঞ্চাশের কাছাকাছি বিয়ে করেছেন। সমস্যা হচ্ছে একটাই, চারটি বিয়ে হচ্ছে, এবং সাহাবায়ে কেরাম কেউ কেউ চারটি বিয়ে বেশি করেছেন, কিন্তু চারটি বিয়ে একসাথে রাখাটা হচ্ছে নিষিদ্ধ। চারটি বিয়ের অতিরিক্ত, অর্থাৎ চারটে রাখবেন, এর অতিরিক্ত রাখতে পারবেন না। আপনার কাছে ফাইরুজ দাইলামি রাদিয়াল্লাহু আনহু তিনি islam গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি চারটিকে এখতিয়ার করো, তার কাছে দশটা বউ ছিল, তিনি দশটা বউ চলবে না, চারটে রাখো বাকিগুলো তালাক দিয়ে দাও। তিনি চারটে রাখে বাকিগুলো তালাক দিয়ে দিলেন, এটা হচ্ছে নিয়ম। তো আলী রাদিয়াল্লাহু আনহু একসাথে ছয়টা ছিল না, একসাথে চারটেই ছিল। যতদিন পর্যন্ত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন তিনি আর কোনো বিয়ে করেননি। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পরে তিনি বিয়ে করেছেন এবং তার কাছে চারটির অধিক একসাথে কখনো স্ত্রী ছিল না। একসাথে চারটির অধিক স্ত্রী রাখা ইসলামে কখনো জায়েজ নেই এবং হারাম, যে কোনো জায়েজ মনে করবে সেও কাফের হয়ে যাবে। এই জন্য যে ব্যক্তি এটা মনে করছে যে একসাথে তিনি রেখেছেন, কথা ঠিক বলেন নাই, তিনি শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ করেন নাই। চারটি রেখেছেন, চারটি দুইটা দুইটা ছেড়ে দিয়েছেন, হয়তো কোনো কারণে তো মরে গেছে, আর দুইটা বিয়ে করেছেন। এভাবে ইসলামী শরীয়তের বিধান আছে, কেউ চারটি একসাথে রাখতে পারবে, চারটির অধিক রাখতে পারবে না। এর মধ্যে যদি তালাক হয়ে যায় বা মরে যায় তাহলে আরো আরো পুরাইতে পারবেন। এই চারটা তার হচ্ছে একটা বলতে পারেন যে এটা হচ্ছে একটা সর্বোচ্চ তার সীমা, এই সীমা অতিক্রম করতে পারবেন একই সময়। কিন্তু মারা গেলে বা তালাক হলে আর একটু পুরাইতে পারবেন। এতে করে আপনি বলতে পারেন অন্য সময় যে তিনি দশটা বিয়ে করেছেন, কিন্তু একসাথে রাখছেন এরকম নয়। একসাথে রাখাটা হচ্ছে চারের অতিরিক্ত রাখাটা হচ্ছে হারাম। কেউ যদি মনে করে একসাথে চারের অতিরিক্ত রাখা জায়েজ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া, তাহলে তার সেই ইমানদার থাকবে না, কাফের হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝছেন।